হয়।
কালিমাটা কি বলা যাবে?
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, কাকু খুব সুন্দরভাবে উত্তর দিয়েছেন। কাকুকে অসংখ্য
কোন ব্যক্তি তিরিশ পারা কোরআন মায়ের গর্ভে মুখস্থ করে এসেছিলেন?
কাকু আপনারা কিছু কষ্ট করে আপনার পুরস্কার আছে, ঠিক আছে?
না না,
এখানে বাদাম বিক্রি করতে আসছেন?
বাদাম বিক্রি করে পাইছি
ও, তো কখন আসছেন?
এই কতক্ষণ আগে,
তো আনুমানিক কত টাকার বাদাম বিক্রি করছেন?
ধরুন দুই তিনশো।
যাই হোক কাকু, আমাদের এটা একটি ইসলামিক কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠান, আপনি অংশগ্রহণ করছেন অনেক সাহস করে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। তো আপনাকে আমরা প্রশ্ন করব, কি পড়লে একজন মানুষ মুসলমান হয়? কি পড়লে একজন মানুষ মুসলমান হয়?
এই কলমা বললেই মুসলমান হয়।
কালিমাটা কি বলা যাবে?
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
যাক আলহামদুলিল্লাহ, কাকু খুব সুন্দরভাবে উত্তর দিয়েছেন, কাকুকে অসংখ্য ধন্যবাদ। তো কাকুর কাছে আরেকটা প্রশ্ন, আমাদের নবীর নাম কি? আমাদের প্রিয় নবীর নামটা কি?
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু,
একটু আরেকবার বলেন।
মুহাম্মদ রাসূলুল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, উনি দুইটা প্রশ্নের উত্তরই সঠিক দিয়েছে। তো কাকুর জন্য আরেকটা প্রশ্ন, আমরা তো শেষ নবীর উম্মত, তো আমাদের জন্য কত ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছে?
সতেরো অক্ত,
কত ওয়াক্ত নামাজ আমাদের জন্য ফরজ করা হয়েছে?
পাঁচ অক্ত,
পাঁচ ওয়াক্ত, এটাই সঠিক?
পাঁচ অক্ত, এটাই সঠিক।
আলহামদুলিল্লাহ। কাকু আসলে এরকম ছোট একটা ব্যবসা করলেও কাকুর মধ্যে অনেক দিনের জ্ঞান আছে, উনি সবগুলোই প্রশ্নের উত্তর সঠিকভাবে দিয়েছেন। তো আমাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আমাদের পক্ষ থেকে আপনার জন্য একটা টুপি থাকছে ইনশাল্লাহ। আর নামাজ তো পড়েন নাকি? নামাজ পড়েন?
করি উনি
টুপিটা মাথা দেন।
পাঁচ অক্ত সবসময়, আমরা তো গরিব মানুষ পারি না, অক্ত অক্ত পড়ি আর।
তো আপনি কি একটা হাদিস আছে জানেন যে গরিবরা ধনীদের চাইতে পাঁচশো বছর আগে জান্নাতে যাবে, জানেন?
হ্যাঁ এটা জানি,
তো ইনশাল্লাহ আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আপনার ব্যবসায় বরকত দান করুক এবং আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন ইসলামের কাজ আরো বেশি বেশি করতে পারি।
আপনারা ওদা করবেন।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কি ঘুরতে আসছিলেন ভাই?
হ্যাঁ, আমার মেয়ের নিয়ে ঘুরতে আসছিলাম।
তো আলহামদুলিল্লাহ। তো আমি আপনাকে একটি প্রশ্ন করব ইসলামিক, আপনি যদি উত্তর দিতে পারেন আপনার একটি পুরস্কার আছে। তো কোন ব্যক্তি মায়ের গর্ভ থেকে তিরিশ পারা কোরআন মুখস্থ করে এসেছিলেন? কোন ব্যক্তি তিরিশ পারা কোরআন মায়ের গর্ভে মুখস্থ করে এসেছিলেন?
আহ, আব্দুল কাদের জিলানী।
সঠিক ধরে নেব?
ধরেন।
তো আমি দেখতে পাচ্ছি ভাইয়ের উত্তরটি সঠিক হয়েছে। তো আপনি যে উত্তরটা সঠিক দিতে পারছেন আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো, অনেক ভালো লাগছে।
তো আপনার জন্য আরেকটি প্রশ্ন করব।
হ্যাঁ, করতে পারেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম আল কোরআনে কতবার এসেছিল এসেছে? নবী করিম সাল্লাল্লাহু সাল্লামের নাম কোরআনুল কারিমে কত কতবার এসেছে?
উম, এটা
না পারলে অপশন দেই, ছয়বার, সাতবার, চারবার।
চারবার।
তো আলহামদুলিল্লাহ, আপনার অপশান দেওয়ার পরে আপনার উত্তরটি সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ। তো আপনার যে উত্তর দুইটা সঠিক হলো অপশান দেওয়ার পর, আপনার কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ ভালো,
আর আমাদের অনুষ্ঠানটা কেমন লাগতেছে?
অনেক ভালো। আহ,
তো আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
আপনাদের এই চ্যানেলটি যে কাজ করতেছে এটা অনেক ভালো। এই উদ্যোগটা নে- নেওয়ার জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
তো আপনার জন্য আমাদের পক্ষ থেকে একটি পুরস্কার, টুপিটা একটু মাথায় দেন, নামাজ নামাজ পড়বেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। ছোট হয়ে গেছে।
আচ্ছা, বড়টা তো ওই ওই এগুলো তো এগুলো এগুলো বড়, এটা মাথান তো, এটা হবে, এটা চলবো, চুল বড় একটু তো। তা ভাই আপনি আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।